দেখি ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন্নবী, ওখানে ঈদু মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী, দুইটা পার্থক্য আছে। অর্থাৎ ঈদু আর ঈদে, দে ঈদে মিলাদুন্নবী এটা ফার্সি ভাষা, আরবিটাকে ফার্সি বানিয়ে দেওয়া হয়েছে। আর ঈদু মিলাদুন নবী হলে পারে আরবি হতো। তাহলে বাংলাদেশ, ভারত, পাকিস্তান যেটাই হোক ঈদে মিলাদুন্নবী বলা হয় কেন? এটা তো আরবি জিনিস, ঈদও আরবি, মিলাদ আরবি, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা তো আরবি। তো আরবিটা আবার ফার্সিতে রূপান্তরিত করা হয়েছে কেন? এটা দ্বারা স্পষ্টই হয়ে যাচ্ছে যে এটা আরব দেশ থেকে আসে নাই, এটা সাহাবায়ে কেরাম থেকে আসে নাই, আইম্মে কেরাম থেকে আসে নাই, তবে তাবেঈনের থেকে আসে নাই, তাবেঈনে কেরাম তাবেঈনে কেরাম থেকে আসে নাই। স্পষ্ট এটা ফার্সি যেহেতু পারস্য দেশ থেকে এসেছে, অথবা পারস্য দেশি যারা তারা এটা আবিষ্কার করেছে। সুতরাং ঈদে মিলাদুন্নবী এটা নতুন আবিষ্কৃত, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না, সাহাবায়ে কেরামের যুগে ছিল না, তাবেঈনে কেরামের যুগে ছিল না, তবে তাবেঈনের যুগও ছিল না। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খয়রুল কুরুনি কারনি, আমার যুগ সব থেকে উত্তম, সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, তারপরে দ্বিতীয় শতাব্দী, আমার পরের শতাব্দী, এরপরে হচ্ছে সুম্মাল্লা সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, এরপরে যারা আসবে তারা। অর্থাৎ এভাবে তিনবার বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ তিনশো শতাব্দী এটা হবে সবথেকে উত্তম যুগ। তিনশো শতাব্দীর পরে অনুত্তম দিক যুগ শুরু হবে। তিনশো শতাব্দীর মধ্যে ঈদে মিলাদুন্নবীর কোনো অস্তিত্ব নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এই আপনার তিনশো শতাব্দীর পরে হয়েছিল না আগে হয়েছিল? অবশ্যই বলবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে রবিউল আউয়ালে আমুল ফিল, যে বছর আব্রাহা হস্তি বাহিনী নিয়ে কাবা ধ্বংস করার জন্য আসে, সেই বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে। রবিউল আউয়ালের বারো তারিখ না কত তারিখ এই নিয়ে মতনৈক্য রয়েছে উলামায়ে কেরামদের। সর্বোপরি কিছু আলেম আলেমে দিন বলেছেন যে বারো রবিউল আউয়াল, তর্কর খাতিরে যদি মেনেই নেই যে বারো রবিউল আউয়াল, তাহলে এটা কি পালন করা যাবে কি যাবে না? সর্বপ্রথম বলবো দিবসটি কার? দিবসটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিবস কি পালন করেছেন? না, করেন নাই। ওনাকে সব থেকে যারা ভালোবাসতেন ওনার আত্মীয় স্বজন, তারা কি পালন করেছেন? না, করেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম যারা সব থেকে ভালোবেসেছেন জান মাল সব দিয়ে, তারা কি করেছেন? না, করে নাই। তারপরে যারা তারাও করেন, তারপরে যারা তারাও করে, তারপরে যারা তারাও করে নাই। তাহলে এটা আসলো কোত্থেকে? এসেছে শতাব সাতশো শতাব্দীর থেকে। মুজাফফর কাউকাবরি নামে একজন বাদশাহ, কম বয়সী একজন বাদশাহ, অযোগ্য বাদশাহ ক্ষমতায় আসলে মুসলিমকে বোকা বানানোর জন্য সে ঈদে মিলাদুন্নবী চালু করে এবং ঈদে মিলাদুল উপলক্ষে আপনার এক লক্ষ মুরগি আপনার দশ হাজার ছাগল বা দুম্বা এসব, এক হাজার উট ইত্যাদি ইত্যাদি, সঠিক গণনাটা আমার এদিক ওদিক হতে পারে, উনি জবাই করেন এবং এই বিশাল খাবার আয়োজনের মাধ্যমে এই দিনটা কায়েম করতে শুরু করেন। এরপরে আসলো কিয়াম, এই মিলাদ শুরু হলো, মিলাদের পরে কিয়াম। এই মিলাদ কিয়ামের মাধ্যমে মিলাদুন নবী আপনার আবিষ্কার করা হলো, আর সেখান থেকে আমরা ধরেছি। এই আবিষ্কারক যিনি ছিলেন তিনি ছিলেন শিয়া। শিয়া শিয়ার যারা, তারা এটাকে আবিষ্কার করেছে, আর তাদের আবিষ্কৃত আমরা এই দিবসকে আজকে রাষ্ট্রীয়ভাবে ধর্মীয়ভাবে নিয়েছি, আমরা সওয়াব নেকি মনে করে নিয়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা বহিঃপ্রকাশ বলে দাবি করছি। জি না, কশ্চিনকালেও এটা মহাব্বত ভালোবাসার বহিঃপ্রকাশ হতে পারে না। আপনি বিয়ে করবেন, বিয়ে করার পরে স্ত্রীকে ভরণ পোশাক দিবেন না, তাদেরকে দেখবেন না, তার দিকে তো লক্ষ্য রাখবেন না, আর আপনি ম্যারেজ ডে পালন করবেন, দিয়ে আপনার বউ খুশি হয়ে যাবে। জি না, কোশ্চিন কারণ নাই। ম্যারেজ ডে পালনের মাধ্যমে যদি বউ খুশি হতো তাহলে পরে প্রত্যেকেই চারটা করে বিয়ে করতো, তাহলে সমস্যাই ছিল না। ইসলামে চারটা বউ অনুমতি আছে। তো ম্যারেজ ডে দিয়ে যদি স্ত্রী খুশি হয়ে যায় তাহলে কেউ আপত্তি করতো না দ্বিতীয় তৃতীয় চতুর্থ বিয়ে করার জন্য। তাহলে মিলাদুন্নবী ডে আপনার জন্ম দেওয়া অর্থাৎ বার্থডে তৈরি পালন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যাবে, এটা কেমনে আপনি ধারণ করতে পারলেন? কেমনে আপনি এটা নিজের মধ্যে ধারণ করলেন? এটা এবং এই বিশ্বাসটা কে দিল আপনাকে? কোশ্চিন কারণ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ওইভাবেই ওই রাস্তায় আপনার অর্জন করতে সম্ভব যেভাবে সাহাবায়ে কেরাম করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন আর ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন, এমতো অবস্থায় বলছেন ইজলিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে বসে যাও। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার এ পাশে এক পা ওই পাশে এক পা, উনি ওখানে বসে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি লক্ষ্য করলেন, এর বলে বলে ইবনে মাসউদ উঠো আসো, অর্থাৎ তোমাকে বলা হয় নাই, তুমি ওখানে বসে গেছো। এটার দ্বারা কি বোঝা যায়? সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসত এবং তাকে এত মানত যে সে চেয়ে দেখে নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতে বলেছেন, বসে গেছেন। কেন বললেন, কি জন্য বললেন, এখানে তো বসার জায়গা না, তারপরে বসে গেলেন। ভাইয়ের আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত প্রিয় সাহাবী যারা জীবন দিয়ে দিয়েছেন, জান দিয়ে দিয়েছেন, তারা তো এই দিবস পালন করে নাই। যদি তার ভালোবাসা মহাব্বত এটি দিয়ে বহিঃপ্রকাশ পায় তাহলে তারা অবশ্যই করতেন।
আর তারা করে নাই, আপনি করছেন, এর মানে আবু বকর, ওমর, সাহাবায়ে কেরাম থেকে আপনি বেশি ইসলাম বুঝেছেন। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের হেদায়েত দান করুন যারা এই কাজ করছেন, এটাই দোয়া করব। এবং আপনাদেরকে বোঝার চেষ্টা তৌফিক দান করুন। আমি কয়েকটা মোনাজারা বহাসও দেখেছি, ঈদে মিলাদুন্নবী মিলাদ কিয়াম নিয়ে মোনাজারা। তো কোথায় মিলাদ শব্দ হাদিসে পেয়েছে? বলছে এই তো মিলাদ আছে ইসলামে। এটা কি কথা হলো নাকি? কোরআনে তো জেনার কথা আছে, মদের কথা আছে, কুকুরের আছে, খিনজির আছে, শুয়ারের শব্দ আছে, গাধা আছে, এগুলো কি সবই হালাল? তাহলে কোরআনে থাকলে পারে ওটা দিবস পালন করতে হবে, এটা কে বলেছে? কেয়ামের ক্ষেত্রে যে কৌমুলিল্লাহ কানিতিন, এটা একটা দলিল দিয়েছে, নাউজুবিল্লাহ, বলে এটা দলিল মিলাদের কেয়ামের। এভাবে যতগুলো কেয়াম শব্দ হাদিসে কোরআনে আছে ওগুলোকে মোনাজারাতে পেশ করছে, বলছে এই যে কেয়ামের দলিল, নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ। ভাই আমার, এটি ভয়ঙ্কর চিন্তা চেতনা, এটি কোনো মুসলিমের চিন্তা চেতনা নয়। কোরআন সুন্নাহ ধারক বাহক যারা, কোরআন সুন্নাহ বুঝেন যারা, তাদের এটা চিন্তা ভাবনা নয়। যারা করেছেন, যারা এগুলো দাবি করছেন, তারা কেউ কোরআন সুন্নাহর আলেম হতে পারে না। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। সর্বোপরি ঈদে মিলাদুন্নবী এটা মুসলমানদের আবিষ্কার করা নয়, এটা শিয়াদের আবিষ্কার করা। আর আপনারা জানেন, শিয়ারা জেনে শুনে যারা শিয়া দাবি করে তারা মুসলিম নয়। সুতরাং আমরা ভিন ধর্মীদের, ভিন দেশিদের ধর্মের নামে একটা জিনিস আবিষ্কার করলো আর আমরা এটা নিয়ে নেব, নিয়ে নিচ্ছি, এটা কশ্চিন কালেও মুসলমান থেকে কাম্য নয়, মুসলমানদের থেকে কাম্য নয়। তাই আশা করছি সামনে মিলাদ ঈদে মিলাদুন্নবীর সরকারিভাবে ছুটি যেন ঘোষণা না হয়। প্লাস এই দিবস জাঁকজমকপূর্ণভাবে যেভাবে ইতিপূর্বে পালন হয়েছে সেটাও যেন না হয়। না হলে পারে মুখে মুখে ইসলাম কায়েম করব, ইসলাম কায়েম করব, এটা বলে লাভ নাই। কোরআন সুন্নাহর বাইরে আপনি ইসলাম কায়েম করবেন, ওটা ইসলাম হতে পারে না, বরঞ্চ এটা আরও ইসলামের জন্য ক্ষতিকর হয়ে থাকবে। রাষ্ট্রীয়ভাবে কোনো জিনিস যদি লালন করা হয়, পালন করা হয়, এটা জনগণের মাঝে রগের এসে ঢুকে যায়, আর ঢুকে গেলে পরে আর এটা বের করা যায় না, তাহলে ইসলাম আর কায়েম হবে না। এজন্যই আমাদের বড়রা, আমাদের মনীষী যারা, তারা একটা কথা বলে থাকেন ইতিহাস থেকে, পাকিস্তান পিরিয়ডে ইসলামী রাষ্ট্র কায়েম করব, ইসলাম অনুযায়ী দেশ চালাবো চালাবো এজন্য সেখানে সংবিধানে কিভাবে দেশ চালাবো, ইসলামের আলোকে যদি চালাতে হয় তাহলে কী লিখবো, তখন কোরআন সুন্নাহ না অন্য কিছু, এই নিয়ে বিভিন্ন অনেক সময় কষাকষি দর কষাকষি হতে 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 কোরআন সুন্নাহ ছাড়া তার লেখার কোনো রাস্তাই নেই। কিন্তু অধিকাংশ ওলামায়ে কেরাম সেই মজলিসে তারা মেনে নিতে পারেনি। পরক্ষণে কষ্ট করে কোরআন সুন্নাহ ভিত্তিক এটা লেখলেও পরবর্তীতে পরের দিনই বলেছেন যে না, আমরা ফিকহে হানাফির ওপরে দেশ কায়েম করব। তাহলে ফিকহে হানাফির ওপরে যদি দেশ কায়েম করি তাহলে তো ইসলাম থাকলো না, তাহলে তো ইসলামকে আমি পরিপূর্ণ কমপ্লিট মনে করলাম না। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, এই আয়াতকে আমি প্রত্যাখ্যান করলাম, পরোক্ষভাবে প্রত্যাখ্যান করলাম। সুতরাং ইসলাম কমপ্লিট, এটাকে যদি আমরা মানতে দ্বিধাদ্বন্দ্ব করি আর আমার মাযহাবকে আমি যদি মেনে নিই স্বাচ্ছন্দ্যে, তাহলে পারে কি বোঝা গেল যে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া বিধানকে অবজ্ঞা করে আপনার আমার তৈরি করা দল বা ব্যক্তির মতাদর্শকে পালন করে সেটা আমরা সংবিধান তৈরি করলাম, তাহলে ইসলাম আমার মুখ দিয়ে মানায় না। এখন অনেকে দাবি করেন যে না, আমাদের মাযহাব ইসলামের বাইরে না। আপনাদের মাযহাব ইসলামের বাইরে না, ঠিক আছে, কিন্তু আপনাদের মাযহাবের নাম দিয়ে শত শত আমল রয়েছে যেটা কোরআন সুন্নাহর সাথে কোনো সম্পর্ক নাই, মাযহাবের সাথেও সম্পর্ক নাই। এই জন্য কোরআন সুন্নাহর বাইরে যখনই কোনো কিছু করব তখন মানুষের সুযোগ হয়ে যায়। হ্যাঁ, যেমন আমাদের রাষ্ট্রীয় রাজনৈতিক দলগুলো বলে আমি অমুকের লোক, বাস তার কাজ হয়ে গেল। তো আমি যখন অমুক মাযহাবের লোক, যেটা বলবো সেটাই দলিল হয়ে যাবে, এবং তাই হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এবং ঈদে মিলাদুন্নবী একটা জঘন্যতম বেদাত, একটা জঘন্যতম বেদাত, এটা সাধারণ বেদাত নয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, কোনো আইম্মায়ে কেরাম করেন নাই, চার মাঝে চার ইমাম করেন নাই, সেটাকে আমরা ধর্মীয় উৎসব বানিয়েছি। এটা জঘন্যতম একটা বেদাত এবং খারাপ কাজ, এটা অবশ্যই পাপ, পাপাচার, এটা থেকে আমাদের অবশ্যই বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম, ওয়া বা'দ। সম্মানিত শায়েখ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান প্রেক্ষাপটের ওপরে জাতিসংঘ নিয়ে বিভিন্ন ওলামায়ে কেরাম এবং জ্ঞানীগুণী দেশপ্রেমিক মানুষেরাও কথা বলছেন, এ বিষয়ে আপনারও মতামত কামনা করছি। জি, সম্মানিত দিনী ভাই, আপনাকে ধন্যবাদ।
আমাদের জাতীয় সঙ্গীত যেটা রয়েছে বাংলাদেশের, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, এই জাতীয় সঙ্গীত সঙ্গীতটা আমি ছোটোকাল থেকে কেন যেন মুখস্থ করিনি। কেউ যদি আমাকে প্রশ্ন করে আমি বলতে পারবো না। তো এই জাতীয় সঙ্গীতটা কেন যেন ভালো লাগতো না। এখন বড় হওয়ার পরে কোরআন সুন্নাহ জানার পরে বুঝতে পারলাম এই জাতীয় সঙ্গীতটা না বাংলাদেশের না মুসলমানদের জন্য। একটা যদি হতো তাহলে মেনে নেওয়া যেত, এটা বাংলাদেশের জন্য না। আমার সোনার বাংলা, তো আমার সোনার বাংলা কোনটা? পূর্ব বাংলা না পশ্চিম বাংলা? বাংলা তো দুটা। তাহলে সোনার বাংলা এটা হলো না, আমাদের জন্য না, এটা বাংলাদেশের জন্য না। দ্বিতীয় নম্বর, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস। আমাদের এই ছোট্ট একটা ভূখণ্ডের কি আকাশ বাতাস নাকি অন্য অন্য দেশও আছে? গোটা পৃথিবীটা তো পানির তৃতীয় অংশ, তাহলে তো আকাশ বাতাস কোনোটাই আমাদের জন্য খাস না। আমার আকাশ আমার বাতাস, এক কথায় এর অর্থটা আমার কাছে যেন কেমন একদম হালকা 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 মনে হয়েছে, তেমন কিছু পাচ্ছি না এর মধ্যে। ওমা ফাগুনে তো আমের বনে, কিসের আমের বনে ভাই? আমের বনে তো সবসময় থাকি আমরা রাজশাহীর মানুষ, কত আম কুড়াইলাম, কি করলাম না করলাম। তো যাই হোক, সব মিলে মরি হায় হায়, এখানে হাই হাই ছাড়া কিচ্ছু নেই। আমার মনে হয় এ বাল্যকাল থেকে আমরা হাই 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 করে এখন হাই হাই করতেই আছি। এই জন্য এই হাই হাই এই গান আমাদেরকে চেঞ্জ করতে হবে। কে বানাইছে, ঠাকুর বানাইছে না ঠুকুর বানাইছে, এগুলো আমাদের দেখার বিষয় না। মোট সব সর্বপ্রথম কথা হচ্ছে এটা দেশে আমাদের দেশীয় গান নয়, বাংলাদেশের নাম গুণধান নেই। এবং অন্য অন্য দেশের যে সঙ্গীতগুলো আছে আপনি দেখেন, হ্যাঁ, হামারা হিন্দুস্তান, আমাদের হিন্দুস্তান, ওখানে নাম আছে ওদের, আর আমাদের বাংলাদেশের নাম নাই। তাহলে আমরা দেশ স্বাধীন করে লাভ কি, আর সঙ্গীত পড়ে লাভ কি হলো? আপনি সৌদি আরবের সঙ্গীত দেখবেন, সেখানে তাদের দেশের অবস্থা তুলে ধরা হয়েছে। প্রত্যেকটি দেশের দেশের ভিতরে কি একটা অবস্থাকে তুলে ধরা হয়েছে, সুন্দর একটা অর্থ বহন করে। কিন্তু আমাদের এই গানের মধ্যে কোনো অর্থ বহন নাই, নাই তো নাই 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 নাই। সমস্যা আরও হচ্ছে এ সেরেক এখানে ভরপুর, সেরেক দেওয়া ভরপুর আছে, সেরকি গান একটা। এখানে মা দুর্গা মা কালীকে যদি বোঝানো হয় তা হলো সেরেক, আর যদি দেশকে বোঝানো হয় যে দেশের আকাশ বাতাস, এটাও সেরেক। তো সুতরাং সব কিছু মিলে এখানে আর একটা লাইন আছে, মা তোমার মলিন হলে পারে আপনার নয়ন জলে ভাসি। এখানে যে তোর বদনখানি মলিন হলে মলিন মলিন হলে ও মা আমি নয়ন জলে ভাসি, তো তুমি মলিন হতে দিবা কা?
এক নম্বর কথা, মায়ের সাথে আচরণ করবে কে তুমি? এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে দেশ। এই দেশ কি মলিন হয়? দেশের মাটি কি মলিন হয়? দেশের মাটির বদনখানি কি মলিন হয় না আমরা মলিন বানাই? এই গান গাই সকালে আর বিকালে আমরা তখন হত্যা করি। এই মাটির ওপরে দাঁড়িয়ে আমরা প্রেম করি, অবৈধ সম্পর্ক করি, মদ খাই, জুয়া খাই, ছিনতাই, র্যাপ সব কিছু করি। আবার সকালে গান গাই আর বিকালে অন্যায়গুলো করি। তো আপনি তো বাংলাদেশের মাটিকে, এদেশের মাটিকে মা বানাইলেন আর মায়ের কোলে বসে কাজ করছেন, এটা হলো নাকি? সুতরাং এই গানটা অর্থবহুল নয়, এই গানটার মধ্যে তেমন কিছু নাই। এর জন্য সময়ের দাবি, আমাদের দাবি, দেশের দাবি, এই গান বাদ দিয়ে একটা সুন্দর সঙ্গীত তৈরি করতে হবে যেখানে শিরক থাকবে না, যেখানে শিরক থাকবে না, যেখানে আপনার ইসলামের কিছুটা হলেও এখানে কিছু ইঙ্গিত থাকবে যে আমরা মুসলিম, এখানে যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলিম আমরা, সুতরাং এখানে অবশ্যই ইসলামের কিছু না কিছু একটা গ্রহণ থাকা দরকার আছে। এখানে অবশ্যই ইসলামের আলোকে একটা সঙ্গীত তৈরি করে ইসলামের দেশের জন্য এটা উপহার দিবেন বলে আশা করছি বর্তমান সরকারকে। আর আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, খাস করে এখন তরুণদের দেশ, তরুণদের থেকে এটা অবশ্যই আমরা আশা করছি, পরিবর্তন কামনা করছি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। হ্যাঁ, আর একটু কি বলবো যেন ভুলে গেছি, ভুলে গেলাম। শেষ করাও যায় নাকি?